আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কার্ড মিটার অর্থাৎ প্রিপেইড মিটারে কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। অনেক সময় আমাদের কার্ড মিটারের টাকা শেষ হয়ে যায়, যার জন্য আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার প্রয়োজন হয়। তো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে ডান পাশের নীল বাটনে ক্লিক করবেন, তারপরে এইট ডাবল ওয়ান বাটনে ক্লিক করবেন, অর্থাৎ স্ক্রিনে আটশো এগারো উঠাবেন। তারপরে আবার নীল বাটনে ক্লিক করবেন। তো যেহেতু আমি একবার ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছি, তো এখন আমি এখানে আর ক্লিক করছি না। তো এভাবে আপনারা খুব সহজে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে কারেন্ট ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।